নমস্কার, আমি Rajesh, চলে এসেছি আপনাদের কাছে পঁচিশ পয়সার কয়েন নিয়ে। দেখাবো পঁচিশ পয়সাটা। আমার হাতে আছে উনিশশো আশি সালের একটি পঁচিশ পয়সা, যেটা কিন্তু আমরা কালেক্টার, আমরা খুঁজে বেড়াই। দেখাবো এই পঁচিশ পয়সাটি, এই যে উনিশশো আশি সালের এইরকম পঁচিশ পয়সা, কিন্তু খুবই দামি। উনিশশো উনিশশো আশি সালের পঁচিশ পয়সাটার দাম দশ থেকে কুড়ি হাজার টাকা। যদি কন্ডিশন ভালো থাকে এর থেকেও বেশি দাম। উনিশশো আশি সালের পঁচিশ পয়সাটি মেটাল ছিল কপার আর নিকেল, ওয়েট ছিল two point five gram, size উনিশ এমএম, শেপ সার্কুলার ছিল, গোল। এছাড়াও যেগুলো স্কোয়ার কয়েন উনিশশো বিরাশি, যেগুলো পার পিস আপনারা কিন্তু পঞ্চাশ থেকে সত্তর টাকা দাম পাবেন। এই যে এই কয়েনগুলো আমি দেখাই, উনিশশো বিরাশির কয়েন। তা আপনাদের কাছে যদি থাকে এরকম কয়েন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, বেচে দেন আপনাদের কয়েন সঠিক দামে। এই কয়েনটা কিন্তু বোম্বাই মিন্টের কয়েন হবে। বোম্বাই মিন্ট, অনেকজন মিন্ট বোঝে কিনা জানি না, আমি মিন্টটা বুঝিয়ে দিই। এই যে বোম্বাই মিন্ট মানে ডায়মন্ড চিহ্ন হবে এরকম বোম্বাই। কলকাতা মিন্ট মানে প্লেন, কিছু থাকবে না সালের নিচে। আর হায়দ্রাবাদ মিন্ট মানে মধ্যে ড্রপ ডায়মন্ড হবে, এটার মধ্যে ড্রপ ডায়মন্ড, এটা কাটা ডায়মন্ড, আর স্টার, স্টার মানে বুঝতে হবে হায়দ্রাবাদ। আর নয়ডা মিন্ট মানে নয়ডা মানে ডট, ডট মানে গোল্ড, গোল রাউন্ড ডট, এটা কিন্তু নয়ডা মিন্ট। এই এই মিন্ট কিন্তু আমাদের ইন্ডিয়ান, ইন্ডিয়ানের মিন্টের মিন্টেজ হয়। বিদেশি মিন্ট আছে, আমি বললাম না বিদেশি মিন্ট, অন্য ভিডিওতে বলে দেবো। আর আমরা কিন্তু ইনফরমেশান সব বই থেকে দিই, আমরা এক্সট্রা কোনো ইনফরমেশান বইয়ের বাইরে থেকে দিই না। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।